সবার মন জয় করে নেবে আজকের এই ভাপা পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম। এই শীতে পরিবারের সবাই মিলে একসাথে বসে খেতে পারবেন গরম গরম ভাপা পিঠা, আর তাও মাত্র 15 থেকে 20 মিনিট সময়ে বানিয়ে নিতে পারবেন যে কেউ, আর খেতেও হয় ভীষণ মজার। ভাপা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ সুজি, 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, 2 চামচ চিনি আর 1/4 স্পুন বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। আবারও সব কিছু একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি 1 কাপ কুসুম গরম দুধ। এখন ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখানে কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া আর হাফ কাপ গুড় বা পরিমাণ মতো গুড়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। এখন এগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। আর এই যে এটা এরকমের হয়েছে, এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। 10 মিনিট পরে ফিরে আসছি। সুজিটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে আর পানিটাও টেনে গিয়েছে। এখন এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রায় 2 মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পিঠেগুলো বানানোর জন্য এখানে নিয়েছি ওয়ান টাইম কাপ। কাপের মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। সবগুলো কাপে পরিমাণ মতো সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে নারকেল আর খেজুরের গুড়ের পুর তৈরি করে রেখেছিলাম, পুরগুলো দিয়ে আমি এই যে হাতের মধ্যে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো কাপ রেডি করে নিয়েছি। এখানে কড়াইয়ের উপর স্ট্যান্ড দিয়েছি আর তার উপর একটা স্টিলের প্লেট বসিয়ে দিয়েছি। প্লেটের উপর কাপগুলো বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলোকে বেক করে নিব। আমি কিন্তু কোনো রকমের পানি দেইনি। 15 মিনিট পরে ফিরে আসছি। এই পিঠেগুলো হতে বেশি সময় লাগে না, পিঠেগুলো একদম হয়ে গিয়েছে। এখন চুলার উপর থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন কাপের থেকে পিঠেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে কাপগুলো একদম ক্লিন, খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। আর পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে। এই যে সবগুলো পিঠে কাপের থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে। এক একটা কাপ এক একজনের কিন্তু খুব ভালো করে হয়ে যাবে। এই যে সবগুলোকে আমি কেটে শেয়ার করছি। ভাপা পিঠা গরম গরম খেতে তো ভালোই লাগে, তবে এইভাবে বানালে পরিবারের সবাই একসাথে গরম গরম বসে খেতে পারবেন। পিঠেগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে আসছে শীতে এরকমের পিঠা অবশ্যই একবার তৈরি করবেন। চালের গুঁড়ার যে একটা ঝামেলা, এটা কিন্তু ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় খুব সহজে। ঘরে সুজি থাকলে কিন্তু বানিয়ে নিতে পারছেন।